এবার বলেন সবাই ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল আবু বকর প্রথম খলিফার নাম হচ্ছে আবু আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা উনি আমি বলি আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে আপনার জানেন সবাই ঢাকার মেট্রো রেল এইটা যখন ভেঙ্গে গেল আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল আপনি যাই বলেন এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাপায় ফেলতো যুবক আমার আমা ঠিক কিনা বলো উনি বলছেন যে এই মেট্রো আমার ঠিক করতে তিনশো কোটি টাকা লেগে যাবে আমার পরিচয় লাগলো তিনশো কোটি টাকা ওনার পতন হয়ে গেল আমরা দেখলাম ছাত্র জনতার মাধ্যমে তিনশো কোটি নয় মাত্র বিশ কোটির নিচে এটা ঠিক হয়ে গেছে পরের সবাই সোহান আল্লাহ তাহলে বুঝেন এই বাটপারি করে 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 এই দেশের মাটির থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশের মাঝে পাচার করেছে বগুড়ার ভাড়া আমার আর একটা ছিল কাউয়া কাদের এই বাটপার কোথায় এখন লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা ভিয়া এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার প্রদেশ করে দেবে যুবক ভাড়া যেই নেতা মাহফিল করতে দিবে ইসলামের পক্ষে কথা বলবে স্যালুট স্যালুট আপনাকে আপনি আমার কনে বিপক্ষে কথা বলবেন রসুলের সারে আঘাত করবেন আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক ভাই আমার বলবেন হত্যা হুজুর হ্যাঁ এটাই নিয়ম নবীর শানে যে কটুক্তি করবে ওর কল্লা না হঠাৎ পর্যন্ত মুসলমানদের গায়ে রক্ত ঠান্ডা হবে না ঠিক কিনা বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সন্তান আসছে সেই হাদিস এসে বলছে আব্বা আমাদের একটা ছোট্ট আবদার আছে একটা ছোট্ট আবদার তো বলছে কি আব কি আবদার বলো তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে একটু সারি খেতে চায় আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে তো বলছে না সারি যে খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই আমাকে তোমরা মাফ করে দিও আচ্ছা প্রিয় ভাইয়ারা বুঝে বলেন তো রাষ্ট্রে যে পরিমাণ আবহাওয়া করে সম্পদ আছে উনি চাইলে এক টুকরা সারিদ কিনতে পারে কি পারে না বলো সবাই পারে কি পারে না বলছে আমি মাফ চাই আমি পারবো না আমাকে তোমরা মাফ করে দিও তো বলছে ঠিক আছে আব্বাজান কোনো আপত্তি নাই সন্তানরা চলে গেছে আবু বকরও বের হয়ে গেছে আফটার থ্রি মাস প্রায় তিন মাস পরের কথা আবু বকর বাসায় আসছে তার বউ একটা প্লেট নিয়ে এসে বলছে এই নেন এক টুকরা সারিদা আপনি খান আবু বকর বলছে আরে কই থেকে আসলো এই সারিদ আমি তো কাউকে সাইদ কিনা টাকা দেই নাই কই থেকে আসছে এই সারিদটা তো বউ বল চাবু টেনশন করবেন না প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিদ কিনেছি সন্তানের জন্য সারিদ কিনেছি খান এইটা এটা হালাল ন এটা হারাম না এটা হালাল নেন খান আবু বকর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিদ খেয়েছে খেয়েই বের হয়ে গেছে রাষ্ট্রের এমপি মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট নাও একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে সবাই তো আবার কিরে এত জরুরি তলব কেন কি হয়ে চাপ করেন কি সমস্যা আবু বকর ডাক দিয়ে বলছে আমাকে তোমরা বেতন দাও কত একজন বলছে বেতন হয় আপনার তিরিশ হাজার কথার কথা বলেন সবাই কত হাজার না আমি শুনতে পাইনি বলেন সবাই কয় হাজার তো বলছে এটা আমার বেতন হবে না তোমরা এটাকে কমায় বিশ হাজার করে দাও বলছি বিশ হাজার কেন আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী আপনার কমবে কেন আবু বকর ডাক দিয়ে বলছে তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য সারিন ক্রয় করেছে এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে মনে পড়বেন না দাদা তো একজন সাহাবি বলছে আবু বকর এটা আমি মানতে না এই সামান্য টাকার জন্য আপনি কমায় দিবেন আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ আপনার বেতন দাও বাড়বে দিন দিন আপনি বাড়ান বেতন কমাবেন কেমন আবু বকর বলছে তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কেমনতের দিন জাল্লামাকে হিসাব দিবে আমি আবু বকর সব সহ্য করতে পারবো বাট জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ কখনো বদদাশ করতে পারবো না সুফারল্লাহ সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন কাকে বলে তা এই তা ক আমার উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর যদি হয় এমপির যদি হয় মন্ত্রী যদি হয় মেয়রের যদি হয় চেয়ারম্যানের যদি হয় মেম্বারের যদি হয় এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায় বগুড়ার আল্লাহ সবাইকে এই তাকুয়া অর্জন করার তৌফিক দান করো সকলেই দিল খুলে জবান খুলে পড়াবে শেষ একটা কথা বলেই শেষ করতে চাই সবাইকে উত্তর দিতে হবে বলেন আমরা সবাই হিন্দু না মুসলমান ভাই এটা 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 ইমানের কথা বলেন সবাই আমরা সবাই হিন্দু না মুসলমান আমরা কি সবাই খ্রিস্টান না মুসলমান তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বললেন কেন এর কারণ আজকালকার মুসলমানরা জুব্বাও পরে টুপিও পরে দাড়িও রাখে সুদো খায় ঘুষও খায় আপনাদের বগুড়া একজন হুজুর আছে আপনারা সবাই চিনবেন নাম হচ্ছে বজদুর রশিদ হুজুর নাম তো শুনছেন মাহফিল করতে গেছে বগুড়া নয় হয়তো টাঙ্গাইল বা সিরাজগঞ্জ হবে এটা আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার এক্সাম্পল দিচ্ছি এটা বলে শেষ করব তো বজদুর রশিদ হুজুর ওই এলাকায় মাহফিল করেছেন ওয়াজ চলছে রাত বাজে প্রায় বারোটা এই তো ওয়াজ শেষের দিকে চলে আসছে এরই মাঝে একজন নেতা একদম মাঝখান দিয়ে আসছে আমার নেতার আগমন শুভেচ্ছা স্বাগত স্টেজে আসছে আমি কিন্তু তাকে অসম্মান করছে জাস্ট ঘটনা বলছি বোঝাবার সাথে এসেই বলছে যে আমাকে ঢাকায় যেতে হবে আমার একটা আর্জেন্ট কাজ আছে আমাকে এই মুহূর্তে মাইক দেওয়া লাগবে তো হুজুর বলছে বগুড়াট থেকে ওয়াজ করতে আসছি অন্য জেলায় মায়ের খাওয়ার আগে মাইক দেওয়াই ভালো হবে তো হুজুর মাইকটা দিয়ে দিয়েছে স্যারকে তো নেতা সাহেব আমি আবারও বলছি সব নেতা এক একরকম নয় এই নেতা আজও বাংলাদেশে এমন আছে যারা আদর্শবান নেতা যুবক ভাড়া ঠিক কিনা বলে তো ওই নেতা এসে মাইক নিয়ে আমি কেমনে বোঝাই মাইকটা এমনি হাতে ধরে সালাম খালাম কিছু নাই মুসলমানদের জীবনে কোনো গতি নাই এমন ভাবে নামাজ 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 বুঝু বলছি আর ইয়ে তো আপনি কি আমি জন্নাতের আই এত ভালো নেতা মাশাল অনেক ভালো লেগেছে আমার তো নেতা সাহেব বক্তব্য দিয়ে চলে গেছিলেন তো নেতার দেখবেন কিছু চেলা চামুন্ডা থাকে নেতার পেছনে অলওয়েজ ঘোরে সবাই খারাপ না তো এক ছেলেকে হুজুর বলছে এদিকে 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 ছেলে দৌড় দিয়ে আসছে হুজুর কি বলবেন বলছে তোর কানটা আমার মুখের কাছে তো ছেলেটা কানটা মুখের কাছে দিয়েছে হুজুর বলছে মাসা আল্লাহ তোদের লিডার তো অনেক ভালো রে এত নামাজের ওয়াজ করলো কমপক্ষে তো সত্তর আশি টাকার তাহার্য তো পড়ে তাই না রে তো ছেলেটা ভাষায় রাগ করবে না হুজুর যা বলেছেন তাই বলছি ছেলেটা বলছে হুজুর কি নামাজ আর এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গে আছি এই সালা এক নামাজ পড়া না তার মানে আপনি কি বুঝলেন আজকাল আমরা নামে মুসলমান কাজে আমরা মুসলমান হতে পারি না আমরা যা বলি তা আমরা করি না আর যা আমরা বলি না তা আমরা করি লিমা তাকুলুনা মা লা এটাই হচ্ছে মুনাফিকের পরিচয় মুনাফিক ওপর এক ভেতরে আর আর বমিন ওপরও এক ভেতর এক তার নামই বমিন ঠিক কি না বলে আল্লাহ বলছেন ডু নট না তকবির লাগবে না তকবির লাগবে না আল্লাহ তালাহা বলছেন ডু নট ডায় অ্যাক্সপেক্ট অ্যাজ অ্যা মুসলিম তোমরা মুসলমান না হয়ে মারা যেও না এই তো তিন নাম্বারে ব্যাখ্যা শেষ শিক্ষাটা বলেই আমি আমার আমি আমার দোয়ার দিকে যাব। সবাই একটা কাশিদের তো আপনার যে বাঘের বাচ্চা এবার প্রমাণ হবে কারণ ওয়াজ প্রায় দেড় ঘন্টার মতো বসে কথা বলে যাচ্ছে মাইক মাইক্রোফোন অনেক চিল্লাইছে এবার দেখবো আপনাদের গায়ের জোর কত বেশি শিক্ষা হচ্ছে দুইটা এক নম্বর শিক্ষা হচ্ছে এক নম্বর শিক্ষা এটা এটা আমার শেষ কথা ভাই আপনাকে বুঝতে হবে হাদিস না বুঝলে কিন্তু ওয়াজের কোনো মর্মার্থ হবে না এক নাম্বার শিক্ষা যুবক ভাড়া ঠিক না বোঝো এক নাম্বার শিক্ষা তাকুয়া এতটা বেশি অর্জন করতে হবে যেন আর এতটা তাকুয়া লেভেল হাই হবে যে যে কোনো গুনাহ যখন আমি করতে যাব আমি করতে গেলে চিন্তা আসবে আমাকে কেউ না দেখলেও দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি এক নাম্বার শিক্ষা এতটা তাপ অর্জন করবেন দুই নাম্বার শিক্ষা হচ্ছে আপনি যদি ভাবেন যে আমি মুসলমান ঘরের সন্তান মরলেই আমি জান্নাতি রং আইডিয়া আচ্ছা দেই এটা আমার হাতে কি কাগজ বলেন সবাই এটার নাম কি আমার ওয়াজ শেষ ডাস বোঝাবার স্বার্থে বলছি আপনাদের বগুড়ায় সবচেয়ে বড় কলেজের নাম কি আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি আচ্ছা বিশ্ববিদ্যালয় আচ্ছা মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি ব্রেন দিয়ে মুখস্থ করলাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি লেখা আছে কক্সবাজার বলেন সবাই কি বাজার এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ করলাম সকালবেলা আমি গেলাম বগুড়ার আরজুন হক কলেজে আমাকে একটা প্রশ্নপত্র দেওয়া হলো দেখলাম যে প্রশ্নপত্রের শুরুতেই লেখা আছে ক বাংলাদেশের রাজধানীর নাম কি কালকে যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা উত্তরে আমি লিখে দিব ঢাকা আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কফবাজার লিখে দিলাম প্রিয় ভাইরা কবরে প্রশ্ন কিন্তু এরকম হবে না যে আমি তো তিনটা প্রশ্ন মুখস্থ আর বললেই বলে দিবে। আহা ব্যাপারটা এরকম নয় কবরের প্রশ্ন কি আপনি মুখস্থ করলেই হবে না এক পাক্কা মুসলমান হতে হবে দুই পাক্কা ইমানদার হতে হবে মুসলমান আর ইমান রাখলেই হবে না সে অনুযায়ী আমল যে করবে সে ব্রেন দিয়ে নয় তার ইমান দিয়ে উত্তর করবে কবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর যুব ভার আমার ঠিক কিনা বলে শুধু মুসলমান হলেই হবে না ইমানও রাখতে হবে আমলও করতে হবে আল্লাহ তালা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন যারা বসে আছেন লেটা মেরে একটু আদবের সঙ্গে আত্মা হিয়া তো স্রোতে বসলে ভালো হয় একটু বস পড়া আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্যা নেই বলবো একটু আত্মা হিয়া স্রোতে বসলে ভালো হয় জি প্রিয় ভাইরা প্লিজ মনে একজন একজন সাদা সাদা বসো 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 ধরো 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 কেউ যাবেন না আজকে আমরা আসছি একসাথে আমরা দোয়া না করে কেউ উঠে যাবো না বলেন সবাই ইনশাআল্লাহ আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন দাঁড়ায় থেকে দাঁড়ায় বসে দোয়ার জন্য শুধু দোয়ার জন্য বসে এই তো বসে গেছে কত ভদ্র দোয়ার জন্য একটু বসেন দোয়ার জন্য এক মিনিটে স্যার কথা বলে আমার দোয়া করে বসেন বসেন সবাই ত্যাগ দেন লে হে সবার থেকে ওয়াদা নেওয়া আছে কেউ দোয়া না করে উঠবেন না যদি কেউ দোয়া ছাড়া উঠে যায় আমি আসিফ কিন্তু কখনোই হাত মিলাবো না যদি দোয়া করে উঠে যান আমি হাতও মিলাবো সবার সঙ্গে ভালোবাসার আদান প্রদান করে আমি বাসায় যাবো বলেন সবাই ইনশাল্লা এটা